আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের দক্ষিণ মধ্যাঞ্চলে রাশিয়ার নতুন হামলা। এরপর জানিয়ে দিব অস্ট্রেলিয়ায় বিমান বিধ্বস্ত হয়ে ৩ মার্কিন সেনা নিহত, আহত ২০। এদিকে ইসরায়েল সর্বাত্মক যুদ্ধ শুরু করলে নজিরবিহীন পরাজয়ের শিকার হবে হামাসের হুঁশিয়ারি। এবং জানিয়ে দিব মোদি আবার গদিতে, জনপ্রিয়তা বেড়েছে রাহুল গান্ধীর, ইন্ডিয়া টুডের নির্বাচনী জরিপ। আরও জানিয়ে দিব অতর্কিত হামলায় ২৬ নাইজেরিয়ান সেনা নিহত, হেলিকপ্টার বিধ্বস্ত। সর্বশেষ জানিয়ে দেব ভারতে বসে মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বস্ব লুটে নিচ্ছে ওটিপি মাফিয়ারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেনের দক্ষিণ মধ্যাঞ্চলে রাশিয়ার নতুন হামলা। ইউক্রেনের দক্ষিণ ও মধ্যাঞ্চলে নতুন করে হামলা চালিয়েছে রাশিয়া। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, রোববার রাতে ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এ হামলা চালানো হয়। ইউক্রেনীয় সেনাবাহিনী জানিয়েছে, তারা ৪টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে, যদিও তাদের কাছে ৮টি ক্ষেপণাস্ত্রের সংকেত আসে। সেনাবাহিনী জানিয়েছে, বাকি ৪টি সংকেত হয়তো ভুল ছিল। কিয়েভ অঞ্চলের গভর্নর রুসলান ক্রাভচেঙ্কো বলেছেন, এই হামলায় ২ জন আহত হয়েছেন। এছাড়া ১০টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ভূপাতিত করা ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পড়ে ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন তিনি। এছাড়া এই হামলায় গুরুত্বপূর্ণ অবকাঠামোর কোনো ক্ষতি হয়নি বলে দাবি করেছেন তিনি। গভর্নর রুসলান এ ব্যাপারে বিবৃতিতে বলেছেন, আকাশ প্রতিরক্ষা বাহিনীর পেশাদারিত্বের প্রতি ধন্যবাদ। গুরুত্বপূর্ণ কোনো অবকাঠামো অথবা আবাসিক ভবনে কোনো হামলা হয়নি। রোববার মধ্যরাতে ইউক্রেনে হামলার সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। সাইরেনটি ৩ ঘন্টা স্থায়ী ছিল। এরপর সকাল ৬টার দিকে তা তুলে দেওয়া হয়। গত বছরের ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে পূর্ণমাত্রার হামলা চালায় রাশিয়া। এরপর থেকে নিয়মিত দেশটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে তারা। রুশ সেনারা প্রায়ই যুদ্ধের সম্মুখভাগ থেকে অনেক দূরের স্থানগুলোতে ক্ষেপণাস্ত্র ছোড়ে। এরই মধ্যে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় রোববার জানিয়েছে, তারা ব্রাঙ্কোসোক্স এবং কুর্স্ক অঞ্চলে ইউক্রেনের চালানো ড্রোন হামলা প্রতিহত করেছে। এ দুটি অঞ্চলই রাশিয়া ইউক্রেন সীমান্তে অবস্থিত, সূত্র রয়টার্স।
অস্ট্রেলিয়ায় বিমান বিধ্বস্ত হয়ে ৩ মার্কিন সেনা নিহত, আহত ২০। উত্তর অস্ট্রেলিয়ার একটি দ্বীপে বিমান বিধ্বস্ত হয়ে ৩ মার্কিন সেনা নিহত হয়েছেন। আহত ৫ জনের অবস্থা গুরুতর। ২৩ জন আরোহী নিয়ে মার্কিন সামরিক বাহিনীর হেলিকপ্টারটি বিধ্বস্ত হলে হতাহতের এই ঘটনা ঘটে। অপর ১৫ জন আহত হলেও তাদের অবস্থা গুরুতর নয় বলে দাবি করা হয়েছে। তাদেরকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। মার্কিন সামরিক কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ড থেকে প্রায় ৬০ কিলোমিটার উত্তরে অবস্থিত কম জনবহুল মেলভিল দ্বীপটিতে সামরিক মহড়া চলার সময় দুর্ঘটনাটি ঘটে। দ্বীপটি বিচ্ছিন্ন হওয়ায় উদ্ধার প্রচেষ্টায় জটিলতা ছিল। উত্তর অস্ট্রেলিয়া সাম্প্রতিক বছরগুলোতে মার্কিন সামরিক বাহিনীর জন্য গুরুত্বপূর্ণ মহড়ার স্থান হয়ে উঠেছে, কারণ ওয়াশিংটন এবং ক্যানবেরা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় একসাথে কাজ করছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস ঘটনায় শোক প্রকাশ করেছেন। পাশাপাশি তিনি তদন্তের উপর জোর দিয়েছেন। তিনি সাংবাদিকদের বলেন, আমরা নিশ্চিত করতে চাই সব তথ্য যেন নির্ভুলভাবে প্রদান করা হয়। দুর্ঘটনার শিকার মার্কিন বিমানটি অসপ্রে প্রজাতির। অতীতেও এ ধরনের বিমান বেশ কয়েকবার দুর্ঘটনার কবলে পড়েছে। গত বছর নরওয়েতে ন্যাটোর প্রশিক্ষণ অনুশীলনের সময় তাদের B-22B মডেলের অসপ্রে বিমান ভূপাতিত হয়ে ৪ মার্কিন সেনা নিহত হয়। সূত্র পার্স টুডে। ইসরায়েল সর্বাত্মক যুদ্ধ শুরু করলে নজিরবিহীন পরাজয়ের শিকার হবে হামাসের হুঁশিয়ারি। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস দখলদার ইসরায়েলকে সতর্ক করে বলেছে, তারা এই অঞ্চলে একটি সর্বাত্মক যুদ্ধ শুরু করলে নজিরবিহীন পরাজয়ের মুখে পড়বে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেলকে দেওয়া বিশেষ এক সাক্ষাৎকারে একথা বলেছেন হামাসের রাজনৈতিক শাখার উপপ্রধান সালেহ আল আরোরি। তিনি বলেন, বর্ণবাদ এবং ফ্যাসিবাদ দ্বারা পরিচালিত দখলদার ইসরায়েল সরকার যদি তাদের উগ্রবাদী নীতি অব্যাহত রাখে তাহলে এই অঞ্চলে সর্বাত্মক একটি যুদ্ধ শুরু হবে। প্রতিরোধকামী সংগঠনগুলো এখন এই যুদ্ধের জন্য প্রস্তুত এবং তারা নৈতিক শক্তিতে বলিয়ান। সালেহ আল আরুরি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের ব্যাপারে সবার অভিন্ন স্বার্থ রয়েছে এবং আঞ্চলিক এই যুদ্ধের সবাই অংশগ্রহণ করবে। এরই মধ্যে এই সক্রিয় পক্ষগুলো সম্পূর্ণভাবে যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে। সালেহ আল আরুরি সতর্ক করে বলেন, আমরা নিশ্চিত যে যদি আমরা সর্বাত্মক যুদ্ধের পর্যায়ে পৌঁছাই তাহলে ইহুদিবাদী ইসরায়েল তার ইতিহাসে নজিরবিহীন পরাজয়ের মুখে পড়বে। তিনি জানান, এই ধরনের যুদ্ধের বিষয় নিয়ে সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে তারা ঘনিষ্ঠভাবে আলোচনা করছেন। তিনি বলেন, সর্বাত্মক যুদ্ধ ইসরায়েলের জন্য একটি পরাজয়ের। মোদি আবার গদিতে, জনপ্রিয়তা বেড়েছে রাহুল গান্ধীর, ইন্ডিয়া টুডের নির্বাচনী জরিপ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে বেড়েছে মুদ্রাস্ফীতি, বেকারত্বে ভুগছে তরুণ সমাজ। তবুও তার ব্যক্তিগত জনপ্রিয়তার জায়গায় এক চুলও নড়েনি। আসছে বছর ভারতের জাতীয় নির্বাচনে খুব স্বাচ্ছন্দ্য জয়ের পথে রয়েছেন নরেন্দ্র মোদী। তৃতীয় মেয়াদে বসতে যাচ্ছেন প্রধানমন্ত্রী গদিতে। শুক্রবার ইন্ডিয়া টুডে ম্যাগাজিনের মোড অফ the nation নামের এক সমীক্ষায় এ তথ্য জানানো হয়েছে। ইন্ডিয়া টুডের সমীক্ষা অনুযায়ী বিরোধী কংগ্রেস দলের নেতা রাহুল গান্ধীর জনপ্রিয়তা বেড়েছে। ২৬ দলীয় বিরোধী নতুন জোট ইন্ডিয়ার অবস্থান ভালো থাকার সম্ভাবনা রয়েছে। সমীক্ষায় বলা হয়, ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত প্রার্থী হিসেবে মোদী অবশ্য গান্ধীর চেয়ে 36 পয়েন্ট লিড নিয়ে অনেক এগিয়ে আছেন। যদি আজই নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে মোদীর ভারতীয় জনতা পার্টি বিজেপি 542 সদস্যের সংসদের নিম্নকক্ষে এককভাবে 287টি আসন জিতবে। আর ক্ষমতাসীন জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএ নরেন্দ্র মোদীর নেতৃত্বে 306 আসনে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তার ক্ষমতা ধরে রাখবে। ভারতের সরকার গঠনের জন্য প্রয়োজনীয় ম্যাজিক ফিগার অতিক্রম করবে এনডিএ। বিরোধী ইন্ডিয়া জোট সংসদে 193টি আসন পাবে বলে অনুমান করা হচ্ছে, আর অন্যান্য রাজনৈতিক দলগুলোর আসন থাকবে 44টি। ভারতের পরবর্তী জাতীয় নির্বাচন 2024। অতর্কিত হামলায় 26 নাইজেরিয়ান সেনা নিহত, হেলিকপ্টার বিধ্বস্ত। নাইজেরিয়ার মধ্যাঞ্চলে রোববার গভীর রাতে বন্দুকধারীদের অতর্কিত হামলায় দেশটির নিরাপত্তা বাহিনীর অন্তত 26 সদস্য নিহত এবং 8 জন আহত হয়েছেন। দুটি সামরিক সূত্র এএফপিকে এ তথ্য জানিয়েছে। এছাড়া বিমান বাহিনীর একজন মুখপাত্র বলেছেন, আহতদের উদ্ধারকারী একটি হেলিকপ্টার সোমবার সকালে ওই এলাকায় বিধ্বস্ত হয়েছে, যেখানে সেনাবাহিনী অপরাধী গোষ্ঠীর সঙ্গে লড়াই করছে। ক্রু এবং যাত্রীরা বেঁচে গেছে কিনা তা উল্লেখ করেননি। দুই সামরিক কর্মকর্তার পরিচয় প্রকাশ না করতে বলা হয়েছে, কারণ এ ঘটনার ব্যাপারে কথা বলার জন্য তারা অনুমোদিত সামরিক মুখপাত্র নন। জঙ্গেরু তেগিনা হাইওয়েতে গুরুতর লড়াইয়ের পরে প্রথম সূত্রটি বলেছিল, আমরা 23 জন সৈন্যকে হারিয়েছি, যার মধ্যে 3 জন অফিসার এবং 3 জন বেসামরিক জেটিএফ এনকাউন্টার ছিল এবং 8 জন সৈন্য আহত হয়েছেন। দ্বিতীয় একজন অফিসার একই হিসাব দিয়ে বলেছেন, সংঘবদ্ধ এই সন্ত্রাসীদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তিনিও আরও বলেন, বিমান বাহিনীর একটি হেলিকপ্টারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, যা হতাহতদের সরিয়ে নেওয়ার জন্য পাঠানো হয়েছিল। হেলিকপ্টারটিতে 11 জন নিহত এবং 7 জন আহত সৈন্য ছিলেন। তিনি আরও বলেন, সন্ত্রাসী দস্যুদের গোলাগুলির কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে। নাইজেরিয়ার বিমান বাহিনীর একজন মুখপাত্র নিশ্চিত করেছেন, তাদের MI-171 হেলিকপ্টারটি সোমবার জঙ্গেরু থেকে উড্ডয়নের পর একটি ক্যাজুয়ালিটি ইভাকুয়েশন মিশনে বিধ্বস্ত হয়। ভারতে বসে মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বস্ব লুটে নিচ্ছে ওটিপি মাফিয়ারা। প্রায় অনলাইনে প্রতারণার ফাঁদে পড়ে সর্বস্ব হারাচ্ছেন অনেকেই। যারা প্রতারণার শিকার হন তারা হয় ব্যাংক থেকে লোন পাওয়ার ভুয়া প্রস্তাবের ফোন পান অথবা ভুয়া সতর্কতামূলক ফোন পান যে তাদের ক্রেডিট কার্ডের লেনদেন বন্ধ হয়ে যাবে, অথবা ফোন বা মেসেজে পাঠানো হয় তার অশ্লীল ছবি বা ভিডিও। যারা ভাগ্যবান তারা সেসব ফোন কেটে দেন এবং সেই ফোন কলের কথা ভুলে যান। কিন্তু সবাই ভাগ্যবান হন না। যাদের কপাল খারাপ তারা তাদের কর্টার্জিত অর্থ সেসব প্রতারকদের কাছে হারান, আর যাদের ভাগ্য বেশি খারাপ তাদের পুরো জীবনটাই বিপন্ন হয়ে পড়ে। সেই প্রতারণা যে কতটা ভয়াবহ এবং দেশ ছাড়িয়ে বিদেশেও হতে পারে সেটি উঠে এসেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির 25 মিনিটের এক ডকুমেন্টারিতে। 25শে আগস্ট প্রকাশিত এই ডকুমেন্টারিতে দেখা